বাকেরগঞ্জে নদী থেকে অবৈধভাবে ভেকু দিয়ে মাটি কাটার দায়ে ৩ লাখ টাকা জরিমানা। বরিশালের বাকেরগঞ্জে অবৈধভাবে নদী থেকে মাটি কাটার অপরাধে একজনকে ৩ লক্ষ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার ২-১ জানুয়ারি উপজেলার কলসকাঠি ইউনিয়নের কোচনগর এলাকার দুবাই ব্রিকফিল্ডে অভিযান পরিচালনা করে এই জরিমানা আদায় করা হয়। বাকেরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রুমানা আফরোজ এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। রুমানা আফরোজ জানান, আদালত চলাকালীন সময় অবৈধভাবে নদী ও খাস জমি থেকে ভেকু ও পল্টনের মাধ্যমে মাটি কাটা ও বিক্রিসহ বিভিন্ন অনিয়ম পরিলক্ষিত হওয়ায় পল্টনের মাস্টার আনসার আলী ৫০ কে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন ২০১০ এর ৫ ধারায় তাৎক্ষণিক ৩ লাখ টাকা অর্থদণ্ড, অনাদায়ে ৩ মাস কারাদণ্ড দেওয়া হয়। সরকারি সম্পত্তি রক্ষায় ভ্রাম্যমাণ আদালতের এ অভিযান অব্যাহত থাকবে বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেন। সাজাপ্রাপ্ত আসামি আনসার আলী জানান, কলসকাঠি ইউনিয়নের বাগদিয়া গ্রামের ইউনুস খানের ছেলে হাফেজ খান, ইব্রাহিম খানের ছেলে রাকিব খান ও শাহিন খান ৫-৬টি পল্টন ও ভেকু ভাড়া নিয়ে নদী ও চর থেকে মাটি কেটে বিভিন্ন ব্রিকফিল্ডে মাটি সরবরাহ করে অবৈধ ব্যবসা পরিচালনা করে আসছে।